নবী আলাইহি সালাতু ওয়াস সালামের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক সূরা আহজাবের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আছে উত্তম চরিত্র। কাদের জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরাহ, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং কিয়ামতের দিবসকে ভয় করে, ওয়াদাকার আল্লাহ কাসীরা, এবং বেশি থেকে বেশি আল্লাহ পাককে স্মরণ করে। এক কথাই বলা যায়, চলতে বসতে উঠতে দাঁড়াতে সর্বসময় সর্বকালে আল্লাহ পাককে বেশি বেশি স্মরণ করে। তার মূল কারণ কি? সে কিয়ামতকে ভয় করে, কিয়ামতকে বিশ্বাস করে এবং তার সাথে সাথে আল্লাহ পাককে অতি বেশি ভয় করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে উত্তম নিদর্শন আছে। তোমাদের মধ্যে কোন সমস্ত ব্যক্তিদের জন্য? ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহকে ভয় করে, কিয়ামতের দিনকে বিশ্বাস করে এবং আল্লাহ পাকের অতি বেশি জিকির করে, আল্লাহ পাককে অতি বেশি স্মরণ করে। এটা তো কোরআনে কারীমের আয়াত। তো নবী আলাইহি সালাতু ওয়াস সালামের মধ্যে নিদর্শন কি আছে? আমরা প্রত্যেকেই জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন পর্যন্ত তানার মধ্যে সম্পূর্ণ চরিত্রে ভরপুর ছিল এবং শেষ জীবন পর্যন্ত তানার চরিত্রের নিদর্শন আমাদের সামনে রেখে গিয়েছে। আমরা যদি সেইগুলো নিয়ে আলোচনা করি তো দিনের পর দিন অতিবাহিত হয়ে যাবে, তারপরেও শেষ হবে না। তবুও তার মধ্যে থেকে কিছু নিদর্শন আমরা প্রত্যেকেই জানি। নবী আলাইহি সালাতু ওয়াস সালামের চরিত্রের মধ্যে একটা চরিত্র এটাও মনে পড়ে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হালিমাতুস সাআদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দত্তক দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলেন, তানার দুধ শরিক ভাই ছিল, তিনি অনাকাঙ্ক্ষিতভাবে একটা স্তন থেকে দুধ পান করতেন, অন্যটাই মুখ লাগাতেন না। নবী আলাইহি সালাতু ওয়াস সালামের চরিত্রে মানুষ তানাকে সাদিক আল আমিন উপাধি দিয়েছিল। নবী আলাইহি সালাতু ওয়াস সালামের চরিত্রের মধ্যে পাঁচটা চরিত্র উল্লেখযোগ্য, যে পাঁচটাকে দলিল বানিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিয়েছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর ছোট বয়স থেকে যৌবনকালে পা দেওয়ার পর থেকেই তিনি সমাজ সেবী ছিলেন। আত্মীয়তার সঙ্গে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখতেন, গরিব মিসকিনদেরকে সাহায্য করতেন, অসহায় ব্যক্তিদের দায় দায়িত্ব নিতেন, মেহমানদেরকে সম্মান করতেন, বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করতেন। আরও অনেক কাজ তানার মধ্যে ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এই চরিত্র, নিজের এই মনের সমস্ত ভাব প্রকাশ করার জন্য তিনি হিলফুল ফুজুল নামে সংগঠন তিনি তৈরি করেছিলেন। সতেরো বছর বয়সে তিনি হিলফুল ফুজুল নামে সংগঠন তৈরি করেছিলেন, যে সংগঠনের কাজ ছিল সমাজ সেবা কাজ করা, মানুষের সেবা করা, মানুষকে উত্তম চরিত্র, উত্তম ক্যারেক্টার উপহার দেওয়া এবং মানুষের সঙ্গে সদ্য ব্যবহার, বর্বরতাকে সরিয়ে সদ্য ব্যবহারকে তুলে ধরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে এগুলোও ছিল। ঠিক এমন হিলফুল ফুজুল সংগঠন চালাতে চালাতে হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একিত্ব হওয়ার জন্য গারে হিরাই অবস্থান করেছিলেন, আমরা প্রত্যেকেই জানি। বুখারী শরীফের তিন নম্বর হাদিসের মধ্যে লম্বা বর্ণনা এসেছে, তার অংশ বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন চল্লিশ বছর বয়স হয়ে গেল, গারে হিরার দিকে অবস্থান করলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে নিজের খাদ্য নেওয়ার জন্য কখনো বাড়ি আসতেন, কখনো আম্মিজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানাকে গারে হিরায় খাদ্য পৌঁছে দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পাহাড়ের মধ্যে ছিলেন। হঠাৎ করে একজন ফেরেশতার আবির্ভাব হলো, যার নাম ছিল জিবরাইল, আমরা প্রত্যেকেই জানি। তিনি সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটে মারহালা অতিক্রম করে তিনি ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক এই সূরা আলাকের পাঁচটা আয়াত দিয়ে গিয়েছিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াসালাম এই সর্বপ্রথমেই এসেছেন এবং সর্বপ্রথম এসে জিবরিল আলাইহি সালাতু ওয়াসালামের সঙ্গে দেখা এবং সাক্ষাৎ হওয়ার জন্য আল্লাহর নবী ভীতস্ত হয়েছেন। আল্লাহর নবী কাঁপতে কাঁপতে বাড়িতে এসেছেন, নিজেকে ভীতস্ত সন্ত্রস্ত মনে করে এবং ভয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে এসেছেন এবং আম্মিজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, জাম্মিলুনি দাসসিরুনি, হে খাদিজা তুমি আমাকে কম্বল চাপা দাও, হে খাদিজা তুমি আমাকে কম্বল ঢাকা দাও।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম্বল চাপা দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে জ্বর এসে গিয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর থেকে পরিষ্কার পরিত্রাণ পাওয়ার পরে, তিনি হুঁশে আসার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে খাদিজা, আমি আমার মধ্যে একটা ভীতস্ত্র সন্ত্রস্ত হচ্ছি, ভয় ভয় অনুভব করছি, যেন আমার মধ্যে যেন কোনো মানুষ আক্রমণ করতে চাইছে, আমি আমাকে ধরে রাখতে পারছি না, আমি একেবারে ভীতস্ত হয়ে যাচ্ছি, মনে হয় আমি ধ্বংস হয়ে যাব, মনে হয় আমি মারা যাব, মনে হয় আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পাঁচটা চরিত্রের কথা তিনি মনে করে সন্তুষ্ট করেছিলেন, তাকে সান্ত্বনা দিয়েছিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজাতুল কুবরাকে বলছেন যে খাদিজা, আমি নিজের ওপরে আশঙ্কা করছি, আমি নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করছি, আমি ধ্বংস হয়ে যাব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাসাল্লি দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য যে বাক্যগুলো বলেছিলেন সে বাক্যগুলো এইরূপ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, কাল্লা আল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, হে রাসূল, কোনোদিন হতে পারে না, আপনি কোনোদিন ক্ষতিগ্রস্ত হতে পারেন না, আল্লাহ পাক আপনাকে কোনোদিন অপদস্থ করবে না, আল্লাহ পাক কোনোদিন আপনাকে মানুষের সামনে বেইজ্জত করবেন না, কারণ আপনার মধ্যে তো পাঁচটা গুণাগুণ আছে। কি? খাদিজাতুল কুবরা বললেন, ইন্নাকা লাতাসিলুর রহিমা, হে রাসূল, আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আপনি কিভাবে অপবাদ, আপনি কিভাবে অপমান হবেন, এমনটা হতে পারেন না, কারণ আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক রাখেন। ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি তো আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক রাখেন। যে ব্যক্তি আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক রাখে তার মর্যাদা আল্লাহর কাছে অধিক বেশি, সমাজের বুকে অধিক বেশি, সুতরাং আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন না। দ্বিতীয় তিনি বলেছিলেন, ওয়াতাহমিলুল কাল্লা, আপনি অসহায়দের দায়িত্বভার পালন করেন। ওয়াতাহমিলুল কাল্লা অর্থাৎ এই যুগে যে সমস্ত মানুষরা অসহায় ছিল সেই সমস্ত মানুষদের দায়িত্বটা আপনি কাঁধে করে তুলে নিতেন, তাদেরকে অসহায়তার অসহায়তার বিপদ থেকে তাদেরকে মুক্তি দান করতেন, তাহলে আপনি কেমন করে ক্ষতিগ্রস্ত হবেন? তৃতীয় বলেছিলেন, ওয়াতাকসিবুল মা'দুমা, আপনি তো গরিব মিসকিনদের সাহায্য করেন, আপনি তো গরিব মিসকিনদের সাহায্য করেন, দুস্থ মানুষকে দেখলে তাকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন, দুর্বল মানুষদের দেখলে তাদের বোঝা পাওয়ার জন্য আপনি এগিয়ে যান, এমন কাজটা কেমন করে হতে পারে? আর বললেন কি, ওয়াতাকরিদ দাইফা, আপনি তো মেহমানদের মেহমান নওয়াজি করেন, আপনি মেহমানদের মেহমানদারি করেন, অতিথি আপ্যায়ন করেন, এমন সিফাত এমন গুণ আপনার মধ্যে আছে, তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন না। সর্বশেষে বলেছিলেন ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আপনি তো বিপদগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা করেন। হে রসুল, আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হবেন আমার বুঝে আসছে না। চলেন আপনাকে ওয়ারাকা বিন নওফালের কাছে নিয়ে যাই। ওয়ারাকা বিন নওফাল সেই যুগের ইহুদিদের বড় আলেম ছিলেন, নেক আলেম ছিলেন, তাওরাত সম্পর্কে ভরপুর জ্ঞান রাখতেন। তাই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা বিন নওফালের কাছে নিয়ে গিয়েছিলেন। ওয়ারাকা বিন নওফাল সেদিন বলেছিল, হে মুহাম্মদ, তুমি ভয় পেও না, তোমার কাছে ওই ফেরেশতা আসে আসছে যে ফেরেশতা মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতো, অর্থাৎ তোমার কাছে জিবরিল আসছে আল্লাহর ওহী নিয়ে। তুমি এমন তেমন মানুষ নয়, তুমি একজন অসাধারণ মানুষ। তাই তোমার কাছে আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়েছে, আল্লাহ পাক তোমাকে শেষ জামানার নবী করতে চাইছে। এই ওয়ারাকা বিন নওফালের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে তাকে বুঝিয়েছিলেন। ওয়ারাকা বিন নওফালের কাছ থেকে তিনি সান্ত্বনা নিয়েছিলেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে, ওয়ারাকা বিন নওফালের কাছ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটা চরিত্রের কথা বলেছিলেন। তার মধ্যে একটা কি বলেছিলেন? ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনিও তো সম্পর্ক আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক রাখেন। বর্তমান সময়ে আমরা ছোট্ট ছোট্ট কথায় আত্মীয়র সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করি, যেটা শরিয়াতে একেবারে হারাম করেছে। মুসলমানের জন্য অন্য মুসলমানের জন্য সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং হারাম বলেছেন। তিরমিজি শরীফের রিওয়ায়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিলু লিল মুসলিমি আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। আল্লাহর রাসূল বলেন, কোন মুসলমানের জন্য বৈধ নয় যে কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি সম্পর্ক বিচ্ছেদ রাখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। এমন করে তিরমিজি শরীফের এক হাজার নশো সাত নম্বর হাদিসের মধ্যে আবু রাওয়াদ আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তিনি বর্ণনা করেছেন। আবু রাওয়াদ আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অসুস্থ হয়ে যায়। ঠিক এমন সময় আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার তিমারদারি করার জন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে আসার জন্য তানার কাছে মোলাকাত করতে এসছেন, তানাকে সান্ত্বনা দেওয়ার জন্য এসছেন। তখন হযরতে আব্দুর হযরতে আবু রাওয়াদ আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খায়রুহুম ও আউসালুহুম মা আলিমতু আবা মুহাম্মদ। তিনি বললেন, আপনি তো সবথেকে উত্তম ব্যক্তি, আপনি তো মানুষের সঙ্গে সবথেকে বেশি সম্পর্ক বজায় রাখেন, তা আপনার মধ্যে যেটা আমি জানছি আমার জানা মতে এতটা সম্পর্ক বজায়কারী, এতটা সম্পর্ক বাকি রাখনেওয়ালা আমি কোনো মানুষকে দেখিনি।
কোনো মানুষকে দেখেনি। হযরতে আবু রাওয়াদ আল্লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই আত্মীয়তা, এই সম্পর্ক বজায় সম্পর্কে একটি হাদিস আবু রাওয়াদ আবু রাদ্দাদ আল্লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়েছিলেন। কি শুনিয়েছিলেন? আবু আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু রাদ্দাদ, তুমি আত্মীয়তা সম্পর্ক বজায় সম্পর্কে তুমি আমাকে বললে নাই, তাহলে শোনো, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, হাদিসে কুদসি ওই হাদিসকে বলা হয় যে হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের উপমা দিয়ে বর্ণনা করেন। আল্লাহ পাক বলেন, আনাল্লাহ আনার রহমান, আমি আল্লাহ, আমি রহমান, খলাকতুর রহিমা, আমি আত্মীয়তাকে পয়দা করেছি, ওয়া শাকাকতু লাহা মিন ইসমি, এবং আমার নাম রহমান, এই রহমান নাম থেকে নির্গত করে এই রহিম, এই সম্পর্ক আমি আল্লাহ পাক তৈরি করেছি। তাহলে আল্লাহ পাক আবার আদেশ দিলেন, ফামান ওয়াসালাহা ওয়াসালতুহু ওমান কতাহা বাতাত্তুহু। আল্লাহর রসুল বললেন, আল্লাহ পাক তারপরে বললেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, হে উম্মতি উম্মতে মুহাম্মাদি তোমরা শুনে রেখে দাও, আমি রহমান, আমার রহমান নাম থেকে নির্গত করে এই রহিম আত্মীয়তা, আত্মীয়তার বন্ধন আমি আল্লাহ পাক তৈরি করেছি। যে ব্যক্তি আত্মীয়তা বন্ধন রাখবে, যে ব্যক্তি আত্মীয়তাকে জুড়ে রাখবে, তার সঙ্গে আমি আল্লাহ পাক সম্পর্ক জুড়ে রাখবো। অমান কতাহা বাতাত্তুহু, যে ব্যক্তি আত্মীয়তা বিচ্ছেদ করবে, আমি তাকে তার সঙ্গে আত্মীয়তা ছিন্ন করব। আল্লাহ পাকের ওয়াদা। তাই সম্মানীয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শের মধ্যে প্রথম নাম্বার থেকে আমরা আমাদেরকে যেন পিছিয়ে না রাখি। আমাদের উচিত হবে সম্পর্ককে সঠিকভাবে ব্যবহার করা এবং সম্পর্কে সবসময় অটুট রাখার চিন্তা করা। কারণ হতে পারে যদি সম্পর্ক বিচ্ছেদটা আমার ভুলের কারণে হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন আমাকে এবং আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আদর্শ। দ্বিতীয় আদর্শের কথা কি বলেছিলেন? ওয়াতাহমিলুল কাল্লা, ওয়াতাহমিলুল কাল্লা, আপনি তো গরিব মিসকিনদেরকে সাহায্য করেন। খাদিজাতুল কুবরা বলেছিলেন, আপনি তো গরিব মিসকিনদেরকে সাহায্য করেন। ওয়াতাকসিবুল মা'দুমা, এবং অসহায় ব্যক্তিদের দায়িত্ব গ্রহণ করেন। অসহায় সমাজে আমরা যা জানি, আমরা প্রত্যেক দিন নিত্য নতুনভাবে আমরা নিজের বাড়িতে খাদ্যদ্রব্য পাকিয়ে খাই, কিনে খাই, বিভিন্ন জায়গায় গিয়ে আমরা দাঁড়িয়ে থাকি। অনেক সময় দুস্থ গরিব আমাদের সামনে আসে, হাত বাড়িয়ে দেয়, আমার পকেটে থাকা টাকা থাকার পরেও আমরা সেখান থেকে মুখ ফিরিয়ে নিই, আমার ক্ষমতা থাকার পরেও আমরা তার সাহায্য করি না। অথচ এই সম্পর্কে বুখারী শরীফের পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে সৈয়দনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা, ওয়াল মিসকিন, অর্থাৎ বিধবা এবং মিসকিনদের প্রতি সাহায্যকারী, বিধবা এবং মিসকিনদের তত্ত্বাবধানকারী ব্যক্তি। কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, তারা এমন যেমন নাকি আল্লাহর রাস্তায় জিহাদকারী মুজাহিদ, অথবা দিনভর রোজা রাখে, রাতভর তাহাজ্জুদ পড়ে, এই ব্যক্তির সমন্বয়। যদি আমরা কোনো বিধবা অসহায় ব্যক্তিদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিই, বিধবা মানুষের কাছে গিয়ে তাকে সহযোগিতা করি, কারণ পৃথিবী এমন একটা সিস্টেমে চলে, এক মানুষ অন্য মানুষের সহযোগিতা ছাড়া থাকতে পারে না। আমার মনে পড়ে যায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক তৈরি করলেন, আল্লাহ পাক সৃষ্টি করার পরে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুস্তের উপরে হাত মেরে, পিঠে হাত মেরে তার সমস্ত সন্তানদেরকে বার করেছিলেন। সেই সন্তানদের মধ্যে কেউ ছিল ফর্সা তো কেউ ছিল কালো, কেউ ছিল গরিব তো কেউ ছিল ধনী, কেউ ছিল দুস্থ তো কেউ ছিল মিসকিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে আমাদের আমার সন্তানের মধ্যে এতগুলো ভাগ, এত রকমের ভাগ, তখন আল্লাহ পাকের কাছে আরজি করেছিল, ওগো আল্লাহ, আমার সন্তান সকলকে বরাবর কেন করলেন না, সকলকে মালদার ধনী কেন করলেন না? আল্লাহ পাক বলেছিলেন, এটাই আমার সৃষ্টি, এর মধ্যে অনেক হিকমত লুকিয়ে আছে। তাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে একজনকে গরিব, একজনকে আমির, একজনকে দুস্থ, একজনকে মিসকিন বানানোর প্রতি কি আছে? আজ বর্তমান সমাজে যদি সকলেই বড়লোক হতো, তাহলে সকলেই বড়লোক এবং ধনী হওয়ার কারণে কেউ কারোর সাহায্যের জন্য আগিয়ে আসতো না। বর্তমান সময়ে যদি সকলেই গরিব হতো, তাহলে গরিবকে সাহায্যের জন্য কেউ আসতো না। একজন বড়লোকের বাথরুম পরিষ্কার করার প্রয়োজন পড়েছে, একজন মেথরের প্রয়োজন, সমাজে যদি সকলেই বড়লোক হতো তার বাথরুম পরিষ্কার করার মতো মানুষ আসতো না, এমনটাই পরিস্থিতি হতো। তাই আল্লাহ পাক আমার আপনার জন্য যেটাই করেছেন সেটা অতি শোভনীয়। তাই রাসূলুল্লাহ বললেন, আসাই আলাল আরমিলাহ ওয়াল মিসকিন, অর্থাৎ বিধবা এবং মিসকিনদের তত্ত্বাবধানকারী, কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদকারীর ন্যায়। অর্থাৎ একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেমন সওয়াব পাবে, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, আল্লাহর কলেমার পতাকে উত্তোলন করার জন্য যেমন সম্মানের আসনে আল্লাহ পাকের কাছে বসে, তেমন সেই ব্যক্তি যে ব্যক্তি কোনো বিধবাকে সাহায্য করবে, যে ব্যক্তি কোনো গরিবকে সাহায্য করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই ব্যক্তির সম্মান ওই মুজাহিদের ন্যায় হবে, যে মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে আল্লাহর কাছে সম্মানের আসনে বসিয়েছিলেন। চার নম্বর গুণ কি ছিল? ও তাকরি যাইফা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চার নম্বর গুণের বর্ণনা দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মেহমান নওয়াজি করেন, মেহমানের আপ্যায়ন করেন, মেহমানের সঙ্গে সদ্য ব্যবহার করেন। মেহমান নওয়াজি করা এটাও ইসলামের একটা বড় অঙ্গ। কারণ তিরমিজি শরীফের ছ হাজার একশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে, বুখারী শরীফের ছ হাজার একশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, অনুরূপভাবে ওই রিওয়ায়াতটা ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে নিয়ে এসেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম দাইফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত শোনো, তোমাদের মধ্যে থেকে যারা আল্লাহর ওপরে ঈমান রাখে, কিয়ামতের দিনের ওপরে ঈমান রাখে, তার উচিত হবে সে যেন মেহমান নওয়াজি করে, অতিথি আপ্যায়ন করে। ও জাইজাতু ইয়াউমুন ওয়া লাইলা, মেহমানের সম্মান একদিন এক রাত পর্যন্ত। অর্থাৎ যদি আপনার ঘরে কোনো মেহমান এসে যায়, মেহমানকে অতি সম্মান করা, মেহমানের সঙ্গে অতি ভদ্রতার সঙ্গে পেশ আসা, মেহমানের জন্য ভালো আয়োজন করা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তার সীমাও বলেছেন কতদিন পর্যন্ত তার সঙ্গে অতিথি আপ্যায়নের জন্য ভালো ব্যবহার করব, তাকে সম্মান জানাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাইজাতুহু ইয়াউমুন ওয়া লাইলা, তার সম্মানজনক দিন হচ্ছে একদিন এক রাত। চব্বিশ ঘন্টা যদি আপনার কাছে অবস্থান করে, চব্বিশ ঘন্টা আপনার প্রাণপণ চেষ্টা দিয়ে তার সম্মান করা, তার সঙ্গে সদ্য ব্যবহার করা, তাকে সম্মানের আসনে রাখা। এখন বর্তমান সময়ে অনেক মেহমান এমনও আছে যারা অতিথি আপ্যায়নের জন্য যায় না, মানুষকে পেরেশান করার জন্য যায়। কারোর বাড়ি গিয়ে উঠলে দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পার করে দেয়। এই দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পার করে দেয়। তাহলে আপনি অতিথি আপ্যায়ন কতদিন পর্যন্ত করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও বলেছেন, যেহেতু আপনার বাড়িতে মেহমান এসছে আপনি তাড়িয়ে দিতে পারেন না, তাই ওয়াদিয়াফাতু সালাসাতু আইয়ামিন, আল্লাহ রসুল বলছেন তিন দিন পর্যন্ত তার মেহমানদারি করো। অর্থাৎ মেহমানকে আপনার ক্ষমতা, আপনার সাধ্য অনুপাতে ভালো মন্দ তিন দিন পর্যন্ত খেতে দাও। এই তিন দিন পর্যন্ত মেহমান আপনার বাড়ি থাকার অধিকার রাখে। এখানে আমাদের লক্ষণীয় বিষয় হলো, একদিন তো আমি সম্মানের পাত্র, কিন্তু একদিন ছাড়া যখন দ্বিতীয় দিন তৃতীয় দিন থাকবো, তা দ্বিতীয় দিন তৃতীয় দিন থাকার অনুমতি তো আমাকে আছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বিতীয় তৃতীয় দিন তাদের মেহমানদারি করার জন্য অতি অভ্যসী এবং অতি যত্নের কথা বলেননি, কিন্তু একদিন তার ভরপুর যত্ন নেওয়ার কথা বলেছেন। এটা আমাদেরকে লক্ষণীয় বিষয়। তারপরে আল্লাহ নবী কি বলেছেন? তারপরেও যদি কেউ থাকে, আল্লাহ রসুল বলেছেন ফামা বাদা যালিকা ফাহুয়া সাদাকা, যদি মেহমান এই তিন দিনের অধিক থাকে, জামাই যা শ্বশুর বাড়ি গিয়েছে আসতেই চায় না, সপ্তাহ পর সপ্তাহ পার করে দিচ্ছে, শ্বশুর জামাই বাড়ি এসছে সেখান থেকে ফিরতে চায় না, মেয়ের বাড়ি খাচ্ছে ডাল ভাত, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামা বাদা যালিকা ফাহুয়া সাদাকা, এরপরে যেগুলো সে খাবে, অর্থাৎ মেহমান মেজবানের বাড়ি থেকে এরপরে যেগুলো খাবে সেটা তার জন্য সাদাকা খাওয়া হবে, সাদাকা খাওয়া হবে। ওয়ালা ইয়াহিল্লাহু আন ইয়াসবিয়া ইনদাহু হাত্তা ইহরিজাহু, তারপরে রসুল বললেন, শুনে রাখো আমার উম্মত, তোমাদের জন্য বৈধ নয় যে কোনো ভাইয়ের কাছে বেশি সময় পর্যন্ত থেকে তাকে পেরেশানির মধ্যে ফেলা। আপনার বাড়িতে যখন কোনো মেহমান আসবে, আপনি তার আপ্যায়নের জন্য প্রস্তুতি নেবেন, আপনি আপ্যায়ন করার জন্য আপনি কাজকর্ম ছেড়ে দিয়ে বসে থাকবেন। একজন খেটে খাওয়া মানুষ মেহমান আপ্যায়নের জন্য একদিন কাজ বন্ধ করতে পারে, দুই দিন বন্ধ করতে পারে, তিন দিন বন্ধ করতে পারে। তিন দিনের অধিক কিভাবে বন্ধ করলে আপনার সামনে সে রুজি রুটি রুজি কেমনভাবে পৌঁছে দেবে? তাই আল্লাহ রসুল বললেন, মুসলমানের জন্য বৈধ নয় যে কোনো ব্যক্তিকে পেরেশানির মধ্যে ফেলার জন্য তার কাছে বেশি দিন অবস্থান করা। অনেক মানুষ আছে যা দিচ্ছে খাচ্ছে, শ্বশুর বাড়ি যাক আর আত্মীয়র বাড়ি যাক, যা দিচ্ছে খাচ্ছে, সপ্তাহ পর সপ্তাহ তার কোনো খবরই হয় না। এমনটা কিন্তু শরিয়াতে বৈধতা দেয়নি। সেই কারণে আমাদেরকে সতর্ক হতে হবে। সর্বশেষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে আপনি বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আপনি বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করেন, কারণ বিপদগ্রস্ত ব্যক্তিদের সহযোগিতা করা প্রত্যেক মানুষের কর্তব্য। ইনসানিয়ত, মানুষের ইনসানিয়ত হলো এটাই, মানুষ হওয়ার তাকাজা হলো এটাই, যদি আপনার সামনে কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হয়ে যায় তার পাশে গিয়ে দাঁড়ানো। বর্তমান সময়ে আমরা কিন্তু সেই কাজটা করি না। বর্তমান সময়ে আমরা দেখছি একজন ব্যক্তি পাশে বিপদগ্রস্ত হয়ে গেছে। কি ধরনের বিপদ বিপদগ্রস্ত? বিভিন্ন ধরনের হতে পারে, কখনো ছোট বিপদও হতে পারে, তো কখনো বড় বিপদ। রাস্তা থেকে আপনি হাঁটছেন, হাঁটতে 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 কিছু দূরে গেলেন, কিছু দূরে যাওয়ার পরে দেখছেন একটা মানুষ হঠাৎ করে বসে পড়েছে, আপনি দেখে মুখ ঘুরিয়ে চলে গেলেন। এখন মনে হয় তার স্ট্রোকও হতে পারে, এখন মনে হয় তার মাথা ঘুরে সে বসেও যেতে পারে, এখন মনে হয় সে কোনো অসুস্থ হয়ে যেতে পারে। আপনার তো উচিত ছিল ওখানে আপনার গাড়িটা দাঁড় করিয়ে অন্তত তাকে জিজ্ঞাসা করা। কিন্তু বর্তমান সমাজে মানুষের মধ্যে এমন সময় এসে গিয়েছে যে নিজের আত্মীয়তার সম্পর্ক শুধু নয়, বিপদগ্রস্ত মানুষকে দেখলে নিজেও নাক সিটকে ফেলে। কিন্তু বিপদগ্রস্ত মানুষের সাহায্যের প্রতিফল ওই সময় বুঝে আসে যখন আপনি নিজে বিপদগ্রস্ত হয়ে পড়বেন। সেই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মহান হাদিস বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি, আল্লাহ পাক বান্দার সাহায্যে অতক্ষণ পর্যন্ত থাকেন, মা কানাল আবদু ফি আউনি আখিহি, যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যের জন্য থাকে। সুতরাং আমরা আল্লাহর বান্দা, আমাদের উচিত আমাদের পাশে যারা থাকবে তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের বিপদে তাদের সামনে গিয়ে দাঁড়ানোর জন্য, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তাদের পাশে গিয়ে দাঁড়ানো। যদি আমি আপনি তাদের পাশে দাঁড়াতে পারি, আমি আপনি তাদের সঙ্গে সদ্ব্যবহার করতে পারি, আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে আমার আপনার সাহায্য অটোমেটিক হয়ে যাবে। এমন সময় আমি বিপদে পড়বো, আমার পাশে কেউ থাকবে না, যখন আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো বান্দাকে পাঠিয়ে দেওয়া হবে।
তাই আসি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিশেষ পাঁচটা আদর্শ আমরা নিজেদের মধ্যে নিয়ে আসি। যদি আমরা এই পাঁচটা আদর্শ নিয়ে আসি, পাঁচটা আদর্শ এমন যেটা সমাজের সঙ্গে সম্পূর্ণরূপ আমল করা যেতে পারে। কারণ প্রথমেই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক বিচ্ছেদ করতে নিষেধ করেছেন, সম্পর্ক বজায় রাখা তার মহান গুণ ছিল। দ্বিতীয়ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব এবং দুস্থদেরকে সাহায্য করেছেন। তৃতীয়ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায়দের দায়িত্ব নিয়েছেন। চতুর্থত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানের মেহমানদারি করেছেন। পঞ্চমত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা বিপদগ্রস্ত ব্যক্তি তাদেরকে সাহায্য করেছেন। যদি আমি আপনি এই পাঁচটা গুণকে আমার আপনার মধ্যে ধারণ করতে পারি, শুধু শুনলে হবে না, যদি ধারণ করতে পারি, এর মধ্যে মানুষের সঙ্গে সভ্য ব্যবহারের কথা বলা হয়েছে, এর মধ্যে মানুষের সঙ্গে সদ্য ব্যবহার করে তার সঙ্গে তাকে আপন করার কথা বলা হয়েছে, এর মধ্যে মানুষের সঙ্গে তিক্ততাকে দূরে রেখে তার সঙ্গে সদ্য ব্যবহার করে তার আপন হওয়ার কথা বলা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত তাবলীগের কাজ করেছিলেন, দাওয়াতের কাজ করেছিলেন, উম্মতের কাজ পর্যন্ত দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। গায়েরদের কাছে তিনি গিয়েছিলেন, গায়েরদের কাছ থেকে অনেক অসন্তুষ্টমূলক কথা শুনেছিলেন, কিন্তু তাদেরকে তিনি চোট দেননি, তাদেরকে তিনি চোট দেননি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কুফর থেকে যখন ঈমানের মধ্যে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত যত্নবান ছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনোদিন জোরে কথাও বলেননি। সুতরাং কুফর অবস্থায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন ইসলামে আসেননি তাদের চরিত্র একরকম ছিল, ইসলামে আসার পরে নীরব পাখির ন্যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে থাকতেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাদের সামনে একজন জিম্মেদার ছিলেন। আল্লাহ নবী বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই জিম্মেদার, তোমাদের প্রত্যেকের জিম্মেদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং আমাদের প্রত্যেককে ভাবমূর্তি পরিবর্তন করে আমাদের প্রত্যেককে দিনের প্রতিটা কাজকে শিখতে হবে। রসুলের আদর্শকে ক্ষুণ্ণ ক্ষুণ্ণভাবে খুঁজে, তন্ন তন্নভাবে খুঁজে তার প্রতি আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান আদর্শে আদর্শিত করুক এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।